بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে যে দুই হাজার একশো পঞ্চাশটি পদের একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, এর আবেদন শুরু হবে বিশ মে দু হাজার পঁচিশ সালে এবং আবেদন চলবে দুই জুন দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং সর্বনিম্ন এইচএসসি পাশ করলে কিন্তু এই পদে আবেদন করা যাবে। সো এই সার্কুলার নিয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যায় ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সার্কুলার, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অবশ্যই আপনাকে এখানে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করা যাবে। এরপরে নিচে দেওয়া আছে এখানে ক্রমিক নাম্বার, পদের নাম, পদসংখ্যা, তারপর হচ্ছে বেতন, আপনাদের বয়স, এরপরে শিক্ষাগত যোগ্যতা এবং আপনার যে অভিজ্ঞতা এখানে চেয়েছে সেটা এবং বেতন দেওয়া আছে। সো প্রথমে যে পদ সেটা হচ্ছে বোলিং সহকারী, এটা হচ্ছে অন প্রফেশন, এটা হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত, এটা হচ্ছে স্থায়ী পদে এবং এখানে মোট আপনাদের ছয়শত নব্বই জন নিয়োগ নেওয়া হবে এবং এখানে কিন্তু আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আবেদন করা যাবে এবং আপনাদের বয়স হতে হবে অবশ্যই ছয় জুন দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করা যাবে। এখানেও কিন্তু আপনি এস এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে আউট অফ ফাইভের মধ্যে আপনাকে অবশ্যই থ্রি পয়েন্ট পেতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এরপরে এখানে অভিজ্ঞতার মধ্যে অবশ্যই গণিতে ভালো পারতে হবে, এছাড়াও আপনাকে কম্পিউটার বিষয়ে দক্ষ থাকতে হবে এবং আপনাকে অন্য অন্যান্য যন্ত্রপাতি সেগুলো বিষয়ে আপনার দক্ষতা থাকতে হবে। এছাড়াও এখানে আপনার যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাদেশ সর্বনিম্ন বিশ এবং ইংরেজিতে সর্বনিম্ন ত্রিশ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে মন্তব্য বেতন দেওয়া আছে। বেতন হচ্ছে আপনাদের অন প্রবেশকালীন এখানে বেতন হচ্ছে আপনাদের আঠারো হাজার তিনশো টাকা এখানে ধার্য করা হয়েছে এবং পরবর্তীতে কিন্তু আপনার অন প্রবেশন মেয়াদ শেষ হলে কিন্তু পরবর্তীতে আপনি উনিশ হাজার দুইশত বাইশ টাকা বেতন পাবেন এবং এটির মেয়াদ মূলত ছয় থেকে এক বছরের মধ্যে হয়ে থাকে এবং চাকরি পাওয়ার ছয় থেকে আপনার এক বছরের মধ্যে এই বেতন পাবেন এবং পরবর্তীতে আপনি যখন স্থায়ী হয়ে যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে নয় হাজার দুইশো উনিশ হাজার দুইশো বিশ টাকা আপনাকে বেতন দেওয়া হবে। এরপরে দুই নাম্বার যে পদ সেটা হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, এটা হচ্ছে চুক্তিভিত্তিক পদ এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট এক হাজার চারশো ষাটটি পদে এবং এখানে কিন্তু আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এটা কিন্তু হচ্ছে আপনার চুক্তিভিত্তিক এবং উপরের যে পদ সেটা হচ্ছে স্থায়ী এবং সেটা হচ্ছে আপনাদের স্থায়ী চাকরি এবং দুই নম্বর পদে আপনার শুধু পুরুষরা আবেদন করতে পারবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এসএসসি পাশ করলে কিন্তু এখানে আবেদন করা যাবে এবং এখানে আপনাকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং আপনার হাতে লেখা সুন্দর হতে হবে। এছাড়া অবশ্যই আপনাকে সৎ এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং সুঠামদের অধিকারী হতে হবে। এছাড়া আপনাকে গ্রাম অঞ্চলে গিয়ে আপনাদের মিটার রিডার বা আপনাকে মিটারের যে রিড হয় সেই রিডের যে বিল সেটা কিন্তু আপনাকে লিখতে হবে এবং সেই লিখে আপনাকে মূলত পরবর্তীতে আপনার অফিসে গিয়ে সেটা জমা দিতে হবে। এবং এই যে কাজ সেটা করা কাজ করার যে অভিজ্ঞতা সেটা কিন্তু আপনার মন মানসিকতা থাকতে হবে এবং অবশ্যই আপনাকে বাইসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে এবং আপনার নিজস্ব নিজস্ব একটি বাইসাইকেল থাকতে হবে। এবং এরপর দেখতে পাচ্ছেন আপনি যদি চাকরির জন্য সিলেক্ট হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই জামানত হিসাবে দশ হাজার টাকা এখানে আপনাকে জমা রাখতে হবে। আর এখানে আমরা বেতন দেখতে পাচ্ছি, বেতন হচ্ছে আপনাদের চোদ্দো হাজার সাতশো টাকা এখানে দেওয়া হবে। এছাড়াও অন্যান্য যে ভাতা সেগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। সো এটি ছিল মূলত আপনাদের বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সার্কুলার। এখানে যদি আমরা নিচে দেখি এখানে দেখতে পাচ্ছি এখানে আবেদনের যে সময়সীমা সেটা দেওয়া আছে। আবেদন শুরু হবে আপনাদের বিশ মে দু হাজার পঁচিশ সালে এখানে আবেদন শুরু হবে আর সকাল দশটার পর থেকে। এখানে আবেদন আপনাদের যে আবেদন ফি সেটা দেওয়া আছে। এখানে এক নম্বর পদের জন্য আপনাকে একশত বারো টাকা এবং দুই নম্বর পদের জন্য আপনাকে একশত ছাপ্পান্ন টাকা টেলিটক সিমের মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্টটা করতে হবে এবং পেমেন্ট করতে হবে আপনার টেলিটক সিমের মাধ্যমে। এবং এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে আপনার বয়স। এছাড়াও যদি আপনি কোনো প্রকার কোটা দিয়ে থাকেন সেই কোটার বিপরীতে সার্টিফিকেট সেটা কিন্তু অবশ্যই আপনাকে মৌখিক পরীক্ষার সময় তাদের তাদেরকে দেখাতে হবে। এরপর যদি আমরা একটু নিচে দেখি এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর লিখিত পরীক্ষা এখানে হবে। তারপর পরবর্তীতে আপনাকে ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং সেই অংশগ্রহণের সময় অবশ্যই আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য যে সার্টিফিকেট অভিজ্ঞতা দিবেন সেই অভিজ্ঞতা বিপরীতে সার্টিফিকেট কিন্তু আপনাকে অবশ্যই এখানে দেখাতে হবে। এছাড়াও যদি আমরা একটু নিচে দেখি এখানে দেখতে পাচ্ছেন এখানে যেহেতু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে আবেদন সেখানে কিন্তু ডিরেক্ট আপনি যেতে পারবেন। এরপরে পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাকে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। সেক্ষেত্রে আপনাকে ছবির সাইজ দেওয়া আছে তিনশো বাই তিনশো এবং একশো কেবির নিচে হতে হবে। এছাড়াও সিগনেচার হতে তিনশো বাই আশি যেটা হচ্ছে ষাট কেবির নিচে হতে হবে। এছাড়া আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেখানে গেলেও কিন্তু ছবি কীভাবে এডিট করতে হয় সেটা বিস্তারিত সেখান থেকে দেখতে পাবেন। এবং এছাড়াও যদি আমরা একটু নিচে দেখি এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে যে টাকা পেমেন্ট করতে হবে সেটা কিন্তু আপনাকে আবেদন করা বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা সেটা পেমেন্ট করতে হবে। এবং এটার আবেদনের লাস্ট ডেট দেখতে পাচ্ছি আমরা দুই ছয় বা দুই জুন দু হাজার পঁচিশ সালে সকাল সরি বিকাল পাঁচটার পর্যন্ত এখানে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে পারবেন। সো এই ছিল মূলত আজকে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সার্কুলার। এছাড়াও যদি এটা বিস্তারিত পড়তে চান সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলেও ডাইরেক্ট আপনার এটার যে সার্কুলার সেটা আরও বিস্তারিত দেখতে পারবেন। এখন দেখাবো কীভাবে এতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা যে কোনো ব্রাউজারে যেতে হবে এবং সার্চ অপশনে গিয়ে লিখতে হবে B R E B H R dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এছাড়াও এটা লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি গিয়ে এখানে চলে আসতে পারবেন। সো প্রথম যে অপশন দেখতে পাচ্ছেন যে সার্কুলার, এটাতে ক্লিক করবেন।
এবং ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ডেট এবং অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট দেওয়া আছে। সো আপনারা যেহেতু আবেদন করবেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে অ্যাপ্লিকেশন ফর্ম, এটা ক্লিক করতে হবে। অবশ্যই সেটা বিশ তারিখের পর থেকে, বিশ তারিখ সকাল দশটার পর থেকে আবেদন শুরু হবে। সেক্ষেত্রে আপনাকে বিশ তারিখ দশটার পর থেকে এখানে যেতে হবে। যাওয়ার পরে এখানে আপনাকে পরবর্তীতে আপনি পোস্ট সিলেক্ট করবেন, যে পোস্টে আবেদন করবেন, এবং পরবর্তীতে আপনি যদি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার যে মেম্বারশিপ মেম্বারশিপের যে নাম্বার সেটা দিতে হবে। এছাড়াও আপনি যদি মেম্বার হতে চান, প্রিমিয়াম মেম্বার, মেম্বারশিপ কীভাবে হতে হয় সেটার জন্য বিস্তারিত আপনি ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাবেন। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন এখানে একটা আপনাদের জন্য সুবিধার্থে একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে মেম্বারশিপ কীভাবে হতে হয়, কীভাবে কাজ করে, এবং এটি হলে কিন্তু আপনি যে কোনো চাকরির আবেদন এক মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন। সেটা হচ্ছে একটা বড় বেনিফিট। এবং এই ভিডিও দেখলে আপনি খুব সহজেই মেম্বারশিপ হতে পারবেন এবং সেই অনুযায়ী কিন্তু আপনি পরবর্তীতে আপনার যে আপনার যে আবেদন সেটা কিন্তু আপনি এক মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে যে কোনো চাকরির আবেদন করতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। আপনাদের যে কোনো চাকরির আবেদন এবং এবং মেম্বারশিপের আবেদন আমরা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।